অভ্যুত্থানের মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে থানার ওসিকে চিঠি দিয়েছে বিএনপি। বলা হয়, উল্লেখিত আসামিরা বিএনপি ও সহযোগী সংগঠনের সমর্থক হওয়ায় তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হলো। এমন প্রেক্ষাপটে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তবে কি নিষিদ্ধ দল আওয়ামী লীগকে নিরাপদ আশ্রয় রাখছে বিএনপি, নাকি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? থানার ওসিকে দেওয়া চিঠিতে 15 জনকে বিএনপি দলীয় পরিচয় দেওয়া হলেও প্রত্যেকের আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকার বিষয় নিশ্চিত হওয়া গেছে। তাদের অনেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কমিটিতেও ছিলেন। এর মধ্যে তালিকায় থাকা 7 নম্বরে সাইদুর রহমান পিন্টু সিলেট জেলা ছাত্রলীগের সদস্য, আর 11 নম্বরে থাকা আমির আলী স্থানীয় যুবলীগ নেতা। এছাড়া অন্যান্য সবাই কোনো পদে না থাকলেও স্থানীয়ভাবে আওয়ামী লীগের কট্টর সমর্থক হিসেবে পরিচিত বলে জানা গেছে। দৈনিক সমকালের এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করে। সিলেটের দক্ষিণ সুরমা থানা ওসিকে এই চিঠি দেয় ওসমানীনগর উপজেলা বিএনপি। 25 ডিসেম্বর উপজেলা বিএনপির সভাপতি STM Fakhruddin ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবার স্বাক্ষরিত চিঠিতে 15 জনের নামের তালিকা দেওয়া হয়।